¡Mira! যে মধ্যে ইয়া জাল জালালি পাঠ করে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আশ্চর্য হয়ে যাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন তোমাদের যার যে परेशानी আছে ওই پریশারি সময় এগারো বার যদি তুমি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়তে পারো আল্লাহর এই খাস নামটি পড়ার কারণে আল্লাহ রব্বুল ইসাতুল জালাল তোমার সংসার থেকে অভাব অনটনকে আল্লাহ পাক দূর করে দিবেন বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক ওই ঘরটাকে হিফাযত ফাজুত করবেন আপনি যদি চান এক চামচ লবণের মধ্যে ইয়া জাল জালালি পাঠ করে ফু দিয়ে আপনি রান্না বান্নার কাজেও আপনি আপনার রান্নার কাজের সঙ্গেও এই লবণটাকে আপনি ব্যবহার করতে পারেন নয়তোবা এক চামচ লবণের মধ্যে ফু দিয়ে আপনার ঘরের চতুর পাশে আপনি এই লবণটাকে ছিটিয়ে দিতে পারলে আল্লাহ রাব্বুল আআমিন সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে আপনাকে হেফাজত করবেন মানুষের ক্ষতি থেকে আল্লাহ পাক হেফাজত করবেন যেই মানুষটা

অসংখ্য অগণিত নাম রয়েছে আমার এই সুন্দর সুন্দর নামগুলো ধরে তোমরা যদি ডাকতে পারো আমি আল্লাহ মুহূর্তের মধ্যেই শোভানলা পড়েন এই জন্য আমার প্রিয় ভাইরা আল্লাহ নামের মধ্যে এত বেশি বরকত এবং রয়েছে। আপনি যদি এবং বিশ্বাসের সাথে ইমান নিয়ে যদি এই আমলগুলো ঠিক মতো করতে পারেন আপনার জীবনে কোনো ব্যর্থতা থাকবে না আপনার জীবনে কোনো কষ্ট থাকবে না আল্লাহ রব্বুল আরমিন তার এই খাস নামগুলো রসিলায় তার ওই গোলামদেরকে হেফাজত করবেন এই ছোট্ট ছোট্ট আমল গুলো যদি আপনি করতে পারেন আল্লাহ রব্বিন বলেন আমার যে গোলামেরা আমার যে বান্দাগুলো আমি আল্লাহ পাককে ডাক দিবে ডাক দিতে দেরি হবে আমি আল্লাহ রব্বুল আলমিন ওই গোলামদের ডাকে ডাক দিতে আমি আল্লাহ রব্বুল আলমিন এক সেকেন্ডও দেরি করি না সুবাহ আল্লাহ পড়েন এই জন্য আমার প্রিয় ভাইরা এটা হচ্ছে আল্লাহর ইসমে আজম ইয়াদ জালালি ওল ইকরম ইয়াদ জালালি ওল ইকরম আল্লাহর এই খাস নাম ধরে এগারো বার পাঠ করে আপনি এক চামচ লবণের মধ্যে সুন্দরভাবে ফু দিবেন ফু দেওয়ার পরে ওই লবণটাকে রান্না বান্নার কাছে আপনি ব্যবহার করতে পারেন অথবা এই লবণটাকে আপনার বাড়ির পাশে আপনি ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন যদি ছিটিয়ে দিতে পারেন আল্লাহর ইল জালাল এক নম্বর ফায়দা আপনার হয়ে যাবে সমস্ত রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ আল্লাহরবল আনামিন ওই ঘরওয়ালাদেরকে হেফাজত করবেন সুবাহ আল্লাহ পড়েন দুই নম্বর হচ্ছে ওই ঘরের মানুষের পেরেশানি আল্লাহ দূর করে দিবেন তিন নম্বর হচ্ছে الله رب العالمين ওই ঘরের বাসিন্দাদেরকে অভাব অনটন থেকে আল্লাহ রব্বুর আলমিন হিফাজত করবেন বৃষ্টির মতো রিজিক পাক তাদেরকে দান করবেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন এরপরে কেউ যদি ইয়াদ আল জালিক্রম এগারো বার পাঠ করে এই আমলটা নিয়মিত করতে পারে আল্লাহ রব্বুর আলমিন মানুষের সমস্ত ক্ষতি থেকে যে আপনার ক্ষতি করতে চায় যে আপনার ভালো চায় না যে আপনাকে দেখলেই আগুনের মতে জ্বলে ওঠে ওই সমস্ত মানুষদের ক্ষতি থেকে আল্লাহ রব্বুর আলমিন আপনাকে হেফাজত করবে করবেন ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তার বান্দাকে হেফাজত করবেন কুফুরি কালাম থেকে আল্লাহ তার গোলামটাকে হেফাজত করবেন সমস্ত ধরনের পেরেশানি মুক্ত জীবন আল্লাহ পাক আপনাকে দান করবেন তবে প্রিয় ভাইরা শর্ত হলো একটা আল্লাহর ওপর আপনাকে ভরসা করতে হবে অমাইয়া চা ওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু আল্লাহর যেই গোলামটা আল্লাহর উপর ভরসা করতে পারবে আল্লাহ আল জালাল ওই গোলামটার পরেশানি গুলো মুক্ত করে দিবেন জীবনটাকে সুন্দর সুখময় আল্লাহ পাক শান্তিময় করে দিবেন এজন্য আপনাকে আল্লাহর উপর ভরসা করতে হবে এবং দুই নম্বরে হচ্ছে আল্লাহর দেয়া বিধি বিধানগুলো আপনাকে মেনে